Iran ও ইসরায়েলের মধ্যে চলমান সামরিক উত্তেজনা এখন সম্ভাব্য যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। বিশ্লেষকদের অনেকেই বলেছেন এই সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। তবে অবাক করার বিষয়, বহু শতাব্দী আগেই মহানবী হজরত mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন, যার মধ্যে বর্তমান পরিস্থিতির মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তাহলে কি এটাই ঘটতে চলেছে? মহানবী হজরত mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, খোরাসান থেকে একদল সৈন্য কালো পতাকা হাতে উঠে আসবে। কেউ তাদের থামাতে পারবে না যতক্ষণ না তারা বাইতুল মুকাদ্দাসে সেই পতাকা উত্তোলন করে। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়, খোরাসান, যা বর্তমানে iran, আফগানিস্তান এবং তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে গঠিত, সেই অঞ্চল থেকেই মুসলিম বাহিনী উঠে আসবে। হাদিস অনুযায়ী তারা আল আকসা মসজিদ, বর্তমান বাইতুল মুকাদ্দাস বিজয় করে সেখানে কালো পতাকা উত্তোলন করবে। বর্তমানে বাইতুল মুকাদ্দাস ইসরায়েলের নিয়ন্ত্রণে। উনিশশো আশি সালে জেরুজালেম আইন পাশ করে ইসরায়েল এই শহরকে তাদের রাজধানী হিসেবে ঘোষণা করে। যদিও জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এই দাবিকে প্রত্যাখ্যান করেছে, তবুও বাস্তবে জেরুজালেম এবং আল আকসা মসজিদের নিয়ন্ত্রণ এখনও ইসরায়েলের কাছেই রয়েছে। আরেকটি হাদিসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন খোরাসান থেকে কালো পতাকা আসতে দেখবে তখন তাদের প্রতি সাড়া দিও, কারণ তাদের মধ্যেই থাকবে আল্লাহর খলিফা ইমাম মাহাদি। এই হাদিসদ্বয়ের সমন্বয়ে বহু ইসলামী আলেম বিশ্বাস করেন, খোরাসান থেকে আগত সেই কালো পতাকার বাহিনীর নেতৃত্বে থাকবে ইমাম মাহাদি এবং তারা বায়তুল মুকাদ্দাস বিজয় করবেন। এটি কিয়ামতের পূর্বের অন্যতম বড় আলামত বলে মনে করা হয়। এ ঘটনাকে কেন্দ্র করে আরেকটি বিষয় উঠে আসে, তা হল আল মালহামা, যাকে অনেক ইসলামী বর্ণনায় মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হিসেবে উল্লেখ করা হয়েছে। হাদিস অনুযায়ী এই যুদ্ধের মাধ্যমে দুনিয়ায় পুনরায় একটি ইসলামী খিলাফতের প্রতিষ্ঠা হবে ইমাম মাহাদির নেতৃত্বে। বর্তমান প্রেক্ষাপটে তেরোই জুন শুরু হওয়া ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামে সামরিক অভিযানে ইরানের সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, সাংবাদিক ও সাধারণ মানুষের প্রাণহানি ঘটে। জবাবে ইরানও পাল্টা মিসাইল হামলা চালায়। বর্তমানে প্রায় প্রতিদিনই দুই দেশ মিসাইল বিনিময় করছে। এই ঘটনার প্রেক্ষাপটে ইসলামী হাদিসের আলোকে অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি কিয়ামতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে? পৃথিবী কি এগিয়ে যাচ্ছে শেষ অধ্যায়ের দিকে? এই প্রশ্নের নির্ধারক উত্তর একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে বর্তমান পরিস্থিতি মুসলিম বিশ্বে উদ্বেগের পাশাপাশি ধর্মীয় ব্যাখ্যা ও ভবিষ্যৎবাণী নিয়ে নতুন করে ভাবনার দরজা খুলে দিয়েছে। এখানে শেষ করছি আজকের video. যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।